মানে কথাগুলো যদি সত্য হয় তাহলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে, আর কথাগুলো যদি মিথ্যা মনে হয় আপনার কাছে তাহলে মনে হবে যে বাংলাদেশের সবচেয়ে লোভী মহিলা সাদাত রহমানের স্ত্রী ছিলেন তনি। বাংলাদেশের ডাক্তার বলছিল যে 1%ও আর বাঁচার সম্ভাবনা নাই, আপনি আশা ছেড়ে দেন, জাস্ট 1%ও সম্ভাবনা নাই। মানে তাদের 7 বছর বিয়ে হয়েছে। এখন তিনি নতুন বিয়ে করার পরে এই কথাগুলো ক্লিয়ার করছেন, কারণ তার বিরুদ্ধে বরাবরই প্রশ্ন ছিল যে আপনি টাকার লোভে তারা বিয়ে করেছেন, তার আসলে কত ব্যাংক ব্যালেন্স ছিল। প্রথম কথা হচ্ছে এই সাদাত রহমান প্রতি মাসে কত টাকা ইনকাম করত। তিনি পরবর্তীতে জেনেছেন যে তিনি 3.5 লক্ষ টাকা বেতনে কোম্পানির ডিরেক্টর হিসেবে, মানে বেতনভুক্ত ডিরেক্টর হিসেবে নিযুক্ত ছিল, এবং তিনি একটা বড় মানে অনেক বড় একটা অ্যামাউন্টের, অনেক কোটি টাকার অ্যামাউন্টের একটা গ্যারান্টার ছিল। তো সেই টাকাটা তুলতে পারা বা বিভিন্ন বিষয় নিয়ে সে বিভিন্ন রকম মানসিক টেনশনে ছিল, এবং তার অনেক আগে থেকেই দুইটা হার্টে রিং পরানো ছিল, এবং তিনি প্রায়ই অসুস্থ থাকতো, হাসপাতালে প্রায়ই তাকে নিয়ে যেতে হইতো, অসুস্থ থাকতো। 7 বছর তাদের এই বিয়ের সম্পর্ক ছিল বা স্বামী স্ত্রী হিসেবে তনি এবং সাদাত রহমান ছিল। লাস্টের দিন রাতের বেলায় সাদাত রহমান তনিকে ধাক্কাচ্ছে, কোনো কথা বলতেছে না, বড় একটা স্ট্রোক হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা প্রথম অবস্থাতে ধরতেই পারে না, এরপরে যখন দেখে যে একদম মানে 1%ও সম্ভাবনা নাই, অলরেডি সেখানে 10-12 লাখ টাকা বিল হয়ে গেছে। তবুও তনি বলেছে যে না, আমি বাইরের দেশে নিয়ে যাব, আমি লাস্ট চেষ্টা করব বাইরের দেশের হাসপাতালগুলোতে তার ডকুমেন্ট পাঠানো, এবং এখন তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নিতে হবে। এয়ার অ্যাম্বুলেন্সে ব্যাপক পরিমাণে খরচ, প্রায় মনে হয় 62 লাখ টাকা। থাইল্যান্ডে নিয়ে গেছিল মনে হয়, এমন না এমন সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার কথা, থাইল্যান্ড না এরকম নিয়ে গেছে, প্রায় 62 লাখ টাকা লাগছে এয়ার অ্যাম্বুলেন্সে। এখন এত টাকা ক্যাশ কিন্তু সবার সবসময় থাকে না। সাদাত রহমান যে কোম্পানিতে কাজ করতো সেখান থেকে প্রায় 30-40 লাখ টাকা, এবং তার সকল গহনা সে বিক্রি করে দিছে, সকল গহনা বিক্রি করে দিছে, সেগুলোর ডকুমেন্টও সে দেখাচ্ছিল। এবং এদিকে বাংলাদেশে হাসপাতালে 10-12 লাখ টাকা বিল পেমেন্ট, এবং যেইখানে যে হাসপাতালে যায় ভর্তি করাবে সেখানে আবার অ্যাডভান্স 36 লাখ টাকা পেমেন্ট করতে হবে, এবং প্রতিদিন 12 থেকে 13 লক্ষ টাকা সে হাসপাতালে বিল আসে। সেখানে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার পরে কয়েকদিন ওখানে দেখার পরে, ট্রিটমেন্টের পরে সেখানকার ডাক্তাররাও বলে যে তিনি তার একই কথা যে 1% বাঁচার সম্ভাবনা নাই, আপনি নিয়ে এসে ভুল করেছেন হয়তো বা এখন আপনি ওই যে ইয়ে খুলে ফেলেন আপনি নিজে, তিনি চলে যাক বা তার, উনি চিন্তা ভাবনা করছিল যে হয়তো কমায় গেছে, সাথে সাথে কমায় চলে গেছে, এবার স্ট্রোকে বড় স্ট্রোক হয়েছে, সাথে সাথে কমায় চলে গেছে। এখন তিনি চিন্তা করছিল যে বাসায় যদি কোনোভাবে রাখা যায় তো আরও কয়েক বছর, সেই চিন্তা ভাবনা কইরাই তো লাস্ট পজিশনগুলো ছিল এমন, ব্যাপক পরিমাণে ঋণগ্রস্ত এবং তার ড্রেসগুলা অনেক পার্সেন্ট ছাড়ে বিক্রি করে দেওয়া হয়েছে। এবং তিনি লাইভে এসে এবার আরও প্রমাণ দিচ্ছিলেন যে দেখেন, আপনাদের আমি বলেছিলাম যে আসলে প্রকৃতপক্ষে আমি শেষ পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী হিসেবে থাকতে চাই, কিন্তু আমার বয়স কম, আমার সন্তানদের কথা চিন্তা করে তাদের বাবার প্রয়োজন, তাদের পিতৃ পরিচয় থাকলে তাদের বেড়ে ওঠা ভালো হবে, এই জন্য আমি এই সিদ্ধান্ত নিছি। এবং তার চলে যাওয়ার অনেক সময় পরে ওনার সাথে আমার কথা হয়, চ্যাটের ডেট দেখাচ্ছিল তিনি, এবং তারপরে আসতে অনেকে ভাবছিল যে অনেক আগে থেকে হয়তো বা প্রেমের সম্পর্ক। এখন ওই যে বললাম শুরুতেই যে বিশ্বাস করলে বিশ্বাস করবেন, না করলে ওই সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার আর কি, আর ওনার ব্যক্তিগত ব্যাপার বা ওনার ব্যাপারটা তো উনি বললেনই। তো উনি বলতেছিল ব্যাপক পরিমাণে ভালোবাসতাম তাকে। আর টাকা পয়সার বিষয়ে যেটা বললাম, মানে দেখা যাচ্ছে যে তার বক্তব্য অনুযায়ী, এই বিষয়ে আমরা আরেকটু ডিটেলসে ভিডিও করব, হ্যাঁ, যে তার আসলে ব্যাংক ব্যালেন্স কত ছিল, সাদাত রহমান কত ব্যাংক ব্যালেন্স রেখে গিয়েছিল, এই বিষয়েও তিনি কথাবার্তা বলেছেন। তো সর্বোপরি আমরা ভিডিওটির শেষ ফিনিশিংয়ে এসে কথা বলবো নতুন বিয়ে নিয়ে। আমার কাছে যদি বলেন যে তার নতুন বিয়ে করার সিদ্ধান্ত কি ভুল হয়েছে কিনা, আমি বলবো যে সঠিক হয়েছে। এবং এখানে একটা বিষয় আমি খেয়াল করছি যে তার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, আগের চেয়ে তার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, কি কারণে জানি না। আপনাদের কি মনে হয় তার বিয়ে করা কি ঠিক হয়েছে, ঠিক সিদ্ধান্ত হয়েছে, নাকি তার এইভাবেই সাদাত রহমানের স্ত্রী হিসেবে থেকে যাওয়া উচিত ছিল এইভাবে? সবার মনে এখনও প্রশ্ন আছে যে কেন, অবশ্যই টাকার লোভে হয়তো বয়স্ক মানুষকে বিয়ে করেছিলেন। সবাই মানে আমরা দেখলাম, একদম বাস্তবে দেখলাম যে আসলে শুরু শেষ দেখলাম বিয়ের।